হ্যালো বন্ধুরা, কাল তো জানিয়েছিলাম দুটো পার্টে ভিডিও শেয়ার করব, আজ হলো সেকেন্ড পার্ট। এখন আমরা যাব দক্ষিণেশ্বর, তারপরে যাব বেলুড় মঠ। অনেক ঘুরবো, মজা করব। তোমরা কিন্তু অবশ্যই জানিও যে ভিডিওটা কেমন হয়েছে। কালকের ভিডিও ছিল মেট্রো অবধি, এখন আমরা মেট্রো থেকে নেমে পড়েছি দক্ষিণেশ্বর। এখন যাব মন্দিরে। আগে যখন ছোটোবেলায় এসেছিলাম একবার, তখন কিন্তু এই মেট্রোর যাতায়াতের কোনো সুবিধা ছিল না, বাসে করেই যাওয়া আসা করতে হতো। বাসে করে ঠিকঠাক চলে আসতাম মন্দির ঠিকই, কিন্তু যাওয়ার সময় অনেকটা অসুবিধা হতো, মানে ঠিক মতন গাড়ি পাওয়া যেত না, যেতে হতো একটু অসুবিধাই হতো আর কি। কিন্তু এখন অনেক সুবিধা হয়ে গেছে, যাওয়া আসার কোনো অসুবিধাই হয় না। তো আমরা কিন্তু নিচ থেকেই যাচ্ছি, স্কাই ওয়াকের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি না। আমরা আসার সময় স্কাই ওয়াকের উপর দিয়ে হেঁটে হেঁটেই আসবো। মন্দিরে পৌঁছে গেছি ঠিকই, কিন্তু আমাদের তো কোনো রকমভাবে প্ল্যানই ছিল না যে আমরা দক্ষিণেশ্বর আজকে আসবই। আমরা জানি করুণাময়ী মন্দিরেই ওখানে পুজো দেবো, আশেপাশে একটু ঘুরবো, খাওয়া দাওয়া করবো, তারপরে চলে আসবো। কিন্তু হঠাৎ করেই এখানে আসা, তার জন্য একদম টাইম টেবিল ঠিক ছিল না। আমরা যখন এখানে এসে পৌঁছেছি তখন বাজে দুপুর 1টা। তো সেই টাইমে তো কোনো রকমভাবে মন্দিরও খোলা থাকে না, আর কোনো রকম ব্যবস্থাই পাওয়া যাবে না। কারণ এখানে যদি ঠিকঠাক টাইমে আসা যায় তাহলে একটা ভোগের ব্যবস্থা বা ভোগ খাওয়ার একটা টাইম আছে, সেই টাইমটা আমরা পেতাম। মন্দির খুলতে খুলতে প্রায় 3:30 বেজে যাবে। আমাদের হাতে অনেকটা সময় ছিল, 2.5-3 ঘন্টা মতন। আমি তো ভেবেছিলাম মন্দিরের আশেপাশে ঘুরবো, তারপরে কিছুক্ষণ বসবো, কিছু হোক খাবো, তারপর যখন মন্দির খুলবে তখন একটু পুজো দিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে আসবো। বেলুড় মঠে যে যাওয়া হবে সেটাও কিন্তু আমি ভাবিনি। এখানে আসার পরে বড়মশাই বারবার করে বলল, মানে প্রথমে যাওয়ার ইচ্ছা ছিল না আমার, যে না আর যাবো না, মন্দিরটা খুলুক, এখানে পুজো দিই, তারপর যদি এখানেও পুজো না দিতে পারি, তার জন্য আমি একটু যেতে চাইছিলাম না। তারপর বরমশাই বলতে গেলে জোর জবরদস্তি বলতে গেলে নিয়ে গেল। তো এই যে এইখান থেকে এখানে আবার দুপাশে দোকানপাটও বসেছে, বসানো আছে। তো এইখান থেকেই যেতে যেতে আমরা ঘাটের সামনে গেলাম, মানে যেখান থেকে লঞ্চ ছাড়ে। তো ওখানে গিয়ে বরমশাই আবার একটু চা খেলো, চা খেয়ে টিকিট কেটে আমরা এখানে বসে আছি। এই দেখো, এখান থেকে লঞ্চ ছাড়বে, তার আগে সবাই এখানে মানে বসে, জমা হয়, মানে যারা যারা টিকিট কাটে আর কি, এখানে বসে থাকে। তারপর লঞ্চ আসলে আবার ওঠা যায়। এই দেখো আমরা যাচ্ছি, লঞ্চে চড়বো। কত ভিড়, কত যে লোক এখানে, মানে একবারে যাবে। আমি তো একটু ভয় ভয় লাগছিলো। আর এই যে ব্রিজটার উপর দিয়ে যাচ্ছিলাম, এটা অনেকটা বড় ছিল কিন্তু, বিশাল বড়। এর উপর দিয়ে গিয়ে তারপর আমরা লঞ্চে উঠবো। চলো যাই, দেখা যাক। বেলুড় মঠে যাচ্ছি, আমাদের লঞ্চটা ছেড়ে দিয়েছে। এই দেখো বেলুড় মঠে যাচ্ছে। আর এখান থেকে পুরো দক্ষিণেশ্বর মন্দির দেখা যাচ্ছে, তারাও দেখাচ্ছে তোমাদের। এই যে দক্ষিণেশ্বর মন্দির, আর এই যে আমরা আসছি, একটু পরে এসে পুজো করবো তোমার।
লঞ্চের মধ্যে আবার কত রকম খাবার উঠেছে, পাঁপড়, তারপরে আমলকি, আরও ঝুড়ি ভাজা, ঘটি গরম ভাজা, কত রকম। তা আমার বরমশাই দুটো পাঁপড় কিনেছে, তো ওটাই আমরা এখন খাচ্ছিলাম। এখন খেতে খেতে চলে যাবো আমরা বেলুড় মঠ। এই দেখো, এই যে ব্রিজটা দেখা যাচ্ছে, ওখানেই কিন্তু আমরা ছিলাম। বেশ অনেকটা ছেড়ে চলে এসেছি। এখন যাই, গিয়ে আবার তোমাদের সঙ্গে ভিডিও করছি। হ্যাঁ,
ওদিকটা গেলে চাউমিন ফাউমিন পাওয়া যায়, আমি খাবো না।
বেলুড় মঠ খুলবে 3:30-এর সময়, তার জন্য আমরা মানে একটা হোটেল না, একটা খাবার জায়গায় এসেছি। এই যে বসেছি, আমরা খাবো কিছু। দু প্লেটই নেবো, তিনটে নেবো না, তিনটে হলে আমি খেতে পারবো না। একটা ওর আর দুটো মানে একটা আমাদের দুজনের। আর তার আগে দুটো আইসক্রিম নেওয়া হয়েছিল, এই ছেলে আর ও খেলো, আর আমি একটা খেয়ে নিয়েছি। খেতে পারিনি আইসক্রিম, এই আইসক্রিম খেতে পারিনি, বাবাকে দিয়ে দিয়েছি।
আমি মিষ্টি খাই না বেশি।
এখন একটু একটু খাবো কিছু খেয়ে। কিছু জানা না থাকলে বা না জেনে শুনে আসলে যা হয় আর কি। প্রথমত আমরা তো অনেকটা লেট করে এসেছি, আর তোমরা যদি এখানে আসো বন্ধুরা অনেকটা সকাল সকাল করেই আসবে, তাহলে সব কিছু তোমরা বুঝতে পারবে, দেখতেও পারবে। আমরাও দেখেছি, কিন্তু সবটাই উলট পালট হয়ে গেছে আর কি। আমরা যখন বেলুড় মঠে এসে পৌঁছালাম তখনও এসে দেখছি এখানের মন্দির বন্ধ, সেই 3:30-এর সময় খুলবে। আর আমরা তো কিছু খাইনি, তার জন্য একটু ভাত নিয়ে নিলাম। প্রথমে দু প্লেটই নিয়েছিলাম, ভেবেছিলাম তাতান আর আমি খেয়ে নেবো, কিন্তু আমার বরমশাই বকা দিল, বললো হ্যাঁ সকাল থেকে কিছু খাওনি, তিনটেই নাও। তারপর আবার একটা চাইলো, তো আমার জন্য নিয়ে নিয়েছি। আমি কিন্তু একটু খেতে পারিনি, একটু নষ্টই হয়েছে আর কি, আমি পুরোটা খেতে পারিনি। তো এখানে খেয়ে দিয়ে উঠে আর বসে আছি। তো আমরা যাব, এখনও সময় আছে, তাই এখানে কিছুক্ষণ বসে থাকি, তারপর যাব। এই দেখো প্রচুর লোক এখানে জমা হয়েছিল, প্রচুর লোক দাঁড়িয়ে ছিল।
যেই আমাদের গেটটা খুললো, আমরা সবাই এখন ভেতরে গিয়ে বেশ কিছুক্ষণ সময় কাটাবো। আর আমার কিন্তু বেলুড় মঠে প্রথমবার আসা, আর বরমশাইয়ের তো বেলুড় মঠও প্রথমবার আসা, দক্ষিণেশ্বরও প্রথমবার আসা। আর আমি দক্ষিণেশ্বর তাও এসেছিলাম ছোটোবেলায় একবার, বেলুড় মঠ প্রথমবার আসলাম, খুব ভালো হলো। বরমশাই জোর করে নিয়ে আসলো, আমি তো আসতে চাইছিলাম না, যদি পুজো না দিতে পারি আর কি, তার জন্য। কিন্তু খুব ভালো হলো, একবার এলাম ঘুরে গেলাম, আবার কবে আসবো তার নেই ঠিক, তার জন্য। তো এখন আমরা কিন্তু বেলুড় মঠের ভেতরেই গেলাম, মন্দিরের ভেতরে। মন্দিরের ভিতরে ফোন নিয়ে যাওয়ার অ্যালাউ নেই, ফটো তোলা নিষেধ, তারপরে আবার সাইলেন্ট করে রাখতে হয়। তো সেইগুলো তো নিয়ম মানতেই হবে, তাই না? তো আমরা এখন বাইরে বেরিয়েছি, এখন দেখি কোথায় যাই, চলো। তো আমরা বেলুড় মঠের ভেতরে গেলাম, গিয়ে ঘুরে এখন বাইরে বেরালাম। তো ওখানে কিন্তু ফোন মানে সাইলেন্ট রাখতে হবে, তারপরে ভিডিও করা যাবে না, ফটো তোলা যাবে না, তো আমরা তাই করেছি। আর এখন এখান থেকে ওই সাইড থেকে বেরিয়ে এখন আমরা জুতো পরেই আশেপাশে ঘুরবো, কিছুক্ষণ ঘুরে চলে যাব। এখানে কি কি আছে? শুধু মঠ, আর কিছু নেই?
मठ प्रांगण में मठ एवं दर्शनार्थी श्री रामकृष्ण मंदिर में उपलब्ध है। मंदिर एवं अन्य व्यक्तिगत स्थलों पर मठ दर्शन के समय दर्शन के लिए अपने साथ ही रखें। दर्शनार्थी जो तैरना नहीं जानते उनसे अनुरोध है कि वे गंगा के पास न जाएं। बेलूर मठ के प्रवेश द्वार के आसपास एवं मार्ग पर मोटर बाइक, वैन, रिक्शा, टेम्पो अथवा किसी अन्य वाहन की पार्किंग निषेध है। संध्या आरती की।
বেলুড় মঠ থেকে বেরিয়ে আশেপাশে ঘুরতে ঘুরতে আমরা এই জায়গাটা চলে এলাম। এখানে যে যার মতন সময় কাটাচ্ছে, কেউ ভিডিও করছে, কেউ ফটো তুলছে, আবার কেউ ঘুরতে এসেছে অনেকজন মিলে, কেউ ফ্যামিলি মিলে এসেছে। তো এখানে যে যার মতন সময় কাটাচ্ছে। তারপরে আমিও এখানে নিচে নেমেছিলাম, একটু ঘাটের ওখানে নেমে একটু জলটা হাত দিচ্ছিলাম আর কি, সবাই করছিল তাই আমিও একটু ভালো লাগছিলো আর কি। তো এখান থেকেই কিন্তু এই লঞ্চগুলো যাতায়াত করছে, দেখাও যাচ্ছে। কিন্তু এখান থেকে আমরা লঞ্চ কিন্তু ধরবো না, এখানে সবাই যে যার মতন সময় কাটায়। তো আমরাও ঘুরতে ঘুরতে চলে এসেছি। আর এখানে কোনো একটা অনুষ্ঠানও আছে আজকে, তো দেখছিলাম চারদিকে শুধু কোনো রকমভাবে প্যান্ডেল করা হচ্ছে, সাজাচ্ছে গোছাচ্ছে। তো এখানেও বেশ কিছুক্ষণ কাটানোর পরে এখন আমরা কিন্তু চলে যাব আমরা লঞ্চের কাছে, কারণ ওখান থেকে লঞ্চে করে আবার যাব দক্ষিণেশ্বর, ওখান থেকে আবার পুজো দিয়ে চলে যেতে হবে বাড়ি। তো এখান থেকে এখন আমরা বেরিয়ে যাব। এই দেখো ওলকপি চাষ করেছে, কি সুন্দর। আর এখানে অনেক কিছুই আছে, ওলকপি না অন্য কিছু দেখবো আছে অনেক কিছু। এই দেখো কি সুন্দর তাতান, দেখো সে কোথায় চলে গেল।
তো আমরা এখন টিকিট কেটেছি, কই গেল লঞ্চের টিকিট কেটে, আর এখানে দাঁড়িয়ে আছি কারণ লঞ্চ আসবে তারপরে আমরা যাব। এই দেখো সবে দু এক কয়েকজন কয়েকজন এসেছে, এখন প্রচুর ভিড় হয়ে যাবে, মানে আমরাই ফার্স্টে দাঁড়িয়ে আছি। এই দেখো দড়ি, এই যে দড়ি, আর এই দাঁড়িয়ে আছি তিনজনা তিনটে টিকিট কেটে ঘোরা হয়ে গেল। এখন যাবো দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বরে পুজো দেওয়ার টাইম থাকবে, আর পুজো দেওয়ার টাইম থাকবে আর কি। আমরা যেখানে দাঁড়িয়েছিলাম ওখানে তো একটা দড়ি ছিল, তো দড়িটা খুলে দিতে আমরা অনেকটা কাছে এসে দাঁড়ালাম, কারণ ওই যে দূরে আসছে লঞ্চটা, ওটাই আমরা যাব, মানে লঞ্চটা চলে এসেছে কাছাকাছি, তার জন্য ওখান থেকে আমাদের এই সামনে পাঠিয়ে দিল ওনারা। লঞ্চে বসে পড়েছি, এবার আমরা যাব দক্ষিণেশ্বর। কত যে মানুষ এই লঞ্চটাতে উঠবে দেখো, প্রচুর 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 মানুষ। বাবা কত লোক, দেখে ভয় করছে। এত পরিমাণে লোক, লোক দেখে ভয় করছে। দেখো লোকটা শুধু দেখো বন্ধুরা। আমরা বসার জায়গা পেয়েছি, আর বেশিরভাগ মানুষ তো বসার জায়গায় পায়নি, এত লোক। এবার আমরা যাব হলে দক্ষিণেশ্বর। আমরা কিন্তু চলেই এসেছি। এই যে ব্রিজটা দেখলেই বোঝা যায়, খুব বেশি 25 মিনিট সময় লাগে যেতে হোক বা আসতে হোক। যখন আমরা দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠে যাচ্ছিলাম তখন ছিল দিনের বেলা, আর যখন বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বরে এলাম তখন কিন্তু রাত্রেবেলা। দু রকমই সৌন্দর্য একটা আলাদা রকমই, মানে রাত্রেবেলা সৌন্দর্য অন্যরকম আর দিনের বেলা সৌন্দর্য অন্যরকম পুরোপুরি। রাত্রেবেলা যখন আমরা আসি চারদিকে শুধু কুয়াশা কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু আমাদের লঞ্চটাই আমরা দেখতে পাচ্ছিলাম, মানে একটা আলাদাই সৌন্দর্য ছিল, বেশ ভালো লাগছিলো। ওই দেখো মন্দির দেখা যাচ্ছে দূর থেকে। তো আমরা তো চলেই এসেছি, এখন নামবো। আর কি যে ভিড় হয়েছে তোমাদের তো দেখিয়েছি। আর প্রচুর লাইনে দাঁড়িয়ে আছে, মানে আরও আবার উঠবে সবাই, উঠে আবার মানে বেলুড়ঘাটেও যাবে সবাই। তো আমরা এখন চলে যাচ্ছি। এই যে ব্রিজটা বিশাল বড় ব্রিজ, এটা পার হয়ে লঞ্চে করে বেলুড়ঘাট থেকে চলে এলাম দক্ষিণেশ্বর। তো এখানে কিছুক্ষণ টাইম কাটাবো, তারপর তাড়াতাড়ি চলে যাবো। আর ফোনে না একদম চার্জ নেই, জানি না কতটা ভিডিও করতে পারবো আর কি। এই যে আমরা এখন পুজো দিতে যাচ্ছি রাত্রেবেলা। ডালাটা একটু দেখাও, এটা 50 টাকার ডালা নিয়েছে। বাবা অন্ধকার দেখা যাচ্ছে না, না হ্যাঁ ও ঠিক আছে।
পুজো দিয়ে এবার চলে যাবো ঘরে, তারপর আর বসা বসির সিন নেই। পুজো দিয়ে চলে এলাম বাইরে। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা কথা বলি, যেটা আমার ভুল হয়ে গেছে। আমি কিন্তু ফোনটা না রেখেই মন্দিরের ভিতরে চলে যাচ্ছিলাম। ফোন রাখার একটা জায়গা আছে, সেখানে ফোন রাখতে হবে, তারপরে কিন্তু মন্দিরে যাওয়া যায়। তো এখানে চেকিং করেছে যে আমাদের কাছে ফোন ছিল, তো আমাদের প্রথমে ঢুকতে দেয়নি, তারপর ফোনটা রেখে তারপরে আমরা মন্দিরে গিয়ে পুজো দিয়ে এখন এলাম। যাওয়ার সময় তো নিচ থেকেই এসেছিলাম, তাই ভাবলাম এখন স্কাই ওয়াকের উপর দিয়ে হেঁটে হেঁটে যাই আর কি, কারণ এরপরে কবে আসা হবে আর কি নাও আসা হবে। তো এখান থেকে সোজা চলে গেলেই একদম মেট্রো পাওয়া যাবে, কোনো অসুবিধা নেই, নিচ থেকে গাড়ি ঘোড়ার মধ্যে আর যেতে হবে না। কিন্তু এখানে দেখো সব দোকানপাটই বন্ধ, একদম অল্প অল্প কয়েকটা কয়েকটা দোকান কিন্তু খোলা আছে আর কি। দোকান না গো, সব তো বন্ধ, প্রায় দোকান বন্ধ, উপরে কয়েকটা কয়েকটা দোকান খোলা আছে। এটা বরমশার ফোন দিয়ে আমি রেকর্ড করছি, আমার ফোনে চার্জ শেষ, মাত্র 3% চার্জ পড়ে আছে। তো এখন আমরা যাব ঘরে মেট্রো করে। তো আর এখানে আর ভিডিও করছি না বন্ধুরা।
তাই জন্য আলাদা মনে হচ্ছে, তা বলতে পারলে না ক্যামেরাটা তাই।
কি এখানেই ভিডিও শেষ করব বন্ধুরা, চলে আসবো কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা। চলে আসবো কালকে আরও একটা ভিডিও নিয়ে, টাটা।